সবাইকে জুজু নমস্কার। তো একটা ভিডিও বানাতে হাজির হয়েছি। ভিডিওটা হলো অন্য প্রকৃতি না, ভিডিওটা হলো আমার সাবস্ক্রাইবার একটু কম, আমি নতুন ইউটিউবার। একটু আপনারা যদি ভালো লাগে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। আর যদি ভালো না লাগে তো করার কিছু নাই। তো এই আপনাদের যদি ভালোবাসা পাই, সাবস্ক্রাইব পাই, তো এই আমি এগিয়ে যেতে পারবো। যদি আপনারা যদি সাবস্ক্রাইব দেন, তাহলে আমি আপনাদেরকে ব্যাক অবশ্যই দেব। তো আমারও কিন্তু একটা আশা নিয়ে ইউটিউবে আসলাম, আসলে বলার মতো না কিন্তু। তো আমি মানুষকে দেখি কিন্তু মানে ইউটিউবে টাকা কামায় বা ফেসবুকে টাকা কামায় বা টিকটকে টাকা কামায়। এখন আমিও আশা নিয়ে আসলাম কিন্তু মানে ইউটিউবে, মানে আমিও কিছু ভবিষ্যতে টাকা যেন কামাইতে পারি। তো আমিও কিছু চালিয়ে যেতে দেখি, মানে যদি ইউটিউবে যদি আমিও যদি ভবিষ্যতে মানে যদি সাকসেসফুল হইতে যেতে পারি, তাহলে আপনাদের দোয়ায় আমারও এটা ভবিষ্যতের কাম্য আশা করি। তো এই আশা আছে যে আসলে বলার মতো না, আমার হিস্টোরিটা বলতে গেলে কিন্তু লম্বা হয়ে যায়। তাইলে আমার পাওয়া আশাটা হচ্ছে কিন্তু অন্য মানুষে ফেসবুকের টাকা কামাইতেছে, তো আমারও মনে ইচ্ছা আছে যে আমি ফেসবুকের টাকা কামাবো। আপনারা যদি দোয়া করে যদি আপনারা সাবস্ক্রাইব না দেন, তাহলে আমি মনিটাইজেশন পাবো না। তাহলে মনিটাইজেশন পেতে 1000 লাগে। তাহলে আমি এখনও নতুন ব্লগার, তো আমি চেষ্টা করতেছি আমি কীরকম করে মানে আরও ইউটিউবার হতে পারি। তাহলে আমি একাই একাই মানে জঙ্গলের ভিতরে আমি কিন্তু ইউটিউবার হবার চেষ্টা করতেছি। এখন কেউ জনে কিন্তু ক্যামেরা দেখলে হয়তো লাজ করে, আমারও হয়তো মনে হয় লজ্জা করে, শরম করে। তো এখন আমিও মানে একটু জঙ্গলের ভিতর এসে আমিও ট্রাই করতেছি, মানে আমি যেন মানে ইউটিউবার যেন হতে পারি। আমি একটু ক্যামেরাটা দেখি, মানে আমি নিজে নিজে ভিডিও করে দেখি। আসলে এটাই আমার স্বাভাবিক উদ্দেশ্যটা, মানে এটাই। তো এই উদ্দেশ্য হচ্ছে কিন্তু বড়। তো এই এখন আমার মানে উদ্দেশ্যটা সাকসেসফুল করতে পারি নাই বটে।
মানে এই জঙ্গলের ভিতর আসতে হয়। তো এই অন্য মানুষে করে কিন্তু ভিডিও, মানে একবারে মানুষের সামনে, আমি মানুষের সামনেও করতে পারতেছি না। তো এই আপনারা যদি দোয়া করেন আমাকে, তাহলে আপনারা আমার হাসিটা দেখেও যদি মানে আপনারা দয়া করে যদি আমারে সাবস্ক্রাইব দেন বা মানে আমাকে লাইক কমেন্ট করেন, তাহলে আমার খুব আশাবাদী হয়ে যাব, আপনাদের দোয়ায় আমি এগিয়ে যেতে পারবো। আসলে অনুমান না, আসলে বাস্তব কথা, কিন্তু আশা আছে কিন্তু ইউটিউবার হব। এখন প্রশিক্ষণ দিতেছি আসলে। এই আসলে দেখেন যে এই জঙ্গলগুলা, এইদিকে ওদিকে জঙ্গল দেখা যায়। আমি এখানে এসেছি আমি মানে ইউটিউবে প্রশিক্ষণ দেওয়ার জন্য আসলে। মানে হয়তো আমি আপনাদের দোয়ায় হয়তো এগিয়ে যেতে পারি। আমি কথা আরও ভবিষ্যতে আরও মানে মানুষের সামনে বা অন্যদিকে আমি ভালো ইউটিউবার হতে পারবো হয়তো, মনে করেন এটাই। তো এই আমার আশাটা হচ্ছে, কিন্তু মানে যদিও বা আপনারার দোয়ায় যদি আমি ভালোবাসা পেতে পারি, তাইলে আমি আরও বড় ইউটিউবার হইতে পারবো। এখন কিন্তু আসলে বাস্তবের কথা বলি, কিন্তু আমি জঙ্গলের ভিতরে যে ভিডিও করতেছি, আসলে অন্য কিছু মাইন্ড করবেন না। যদি আমার হাসিটা দেখে মানে এটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হাসি খুশি দিয়ে কিন্তু আমি ইউটিউবে আসলাম। আমি পরে হয়তো আপনাদের দোয়ায় এগিয়ে যেতে পারি। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। হ্যাঁ, সবাইকে নমস্কার।